করতে চায় নারীদের উপরে ইসলাম জুলুম করেছে, কোরআন জুলুম করেছে, এই জ্ঞানের আলোকে তারা তাদের অধিকার বাস্তবায়নে কমিশন তৈরি করে, এরপরে তাদের অধিকার রক্ষার জন্য বিভিন্ন আর্জি পেশ করতেছে, মিছিল মিটিং করতেছে। এরা দিনের জ্ঞান অর্জন করছে, কিন্তু দিনের বুঝ পায় নাই। যদি দিনের বুঝ পেয়ে যায় তাহলে সেই লোকটা জেনারেল লাইনে থাকলেও দাড়িওয়ালা হয়ে যাবে। দিনের বুঝ যখন চলে আসবে তখন ডাক্তার হইয়াও নামাজ ছাড়বে না। দিনের বুঝ যখন হয়ে যাবে তখন ইঞ্জিনিয়ার হলেও দাড়ি কাটবে না। আর দিনের বুঝ যদি না পায় তাহলে ইসলামের বড় কিছু জ্ঞানী হলেও দাড়ি রাখবে না। দিনের বুঝ যখন পাবে না তখন হাজারো বয়ান শুনবে, কিন্তু ঠিকমতো নামাজ পড়বে না, সুদ খাবে, ঘুষ খাবে। কারণ কি? দিনের জ্ঞান আছে কি নাই? বলেন না কেন, কি নাই? আকেলারা পেশা খামুশি বুয়াদ, পেশায় জাহিল ফরামুশি বুয়াদ, ইলমে রাইع জাজু করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব। হেলিকপ্টার দেখতে গেছে, এর থেকে ডবল মানুষ দেখলাম সেখানে। পুরুষের চেয়ে মহিলা আরো বেশি। এরা অনেক নাটক ফাটক কইরা ছবি টবি তুইলা যখন এদিকে আইয়া দেখবে অশেষ, তখন রাস্তায় বয়ে বলবে কি হইল, আর হায়াতে কি হইল এর জবাব পাবে না, কারণ এখানে আসবো কিনা তাও জানা নেই। এই হলো আমাদের অবস্থা। আমরা মুসলমান, এই যে এখানে এত মানুষ, মনে হয় সব মানুষ এখানে আসলে যা দেখলাম এই এক মাঠে হবে না, কিন্তু জোহরের নামাজ পড়ে না অনেক মানুষ। এই অশ্বিনী কি লাভ হবে বলেন তো? খুব মাস্তানি ভাব নিয়ে বসে আছেন না, খুব ভাব। যারা জোহরের নামাজ পড়েন নাই, ফজরের নামাজ পড়েন নাই, রসুল বলেন বাইনাল আবদি ওয়াল কুফরি, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। মুমিন আর বেঈমানের মধ্যে একমাত্র প্রাচীর নামাজ। বেঈমান নামাজ পড়ে না, মুমিন নামাজ ছাড়ে না। আপনি কেমন মুমিন, আপনি কেমন মুসলমান যে ওয়াজে আসছেন, 12টা থেকে অপেক্ষা করতেছেন, জোহরের নামাজ এখানে হয়েছে, নামাজ পড়লেন না, আপনি ওয়াজ শুনে কি হবে? আপনি তো আমার থেকে বয়ান আরো বেশি জানেন, আমাদের থেকে বেশি না জানলে আমাদের ভুল ধরেন কিভাবে? এরকম বেয়াদব আছে না নাই? আউযুবিল্লাহ পারে না, আলেমের ভুল ধরে। এই আলেমের ভুল ধরে, এরা সবগুলো বেয়াদব, এরা মা বাবার অভিশপ্ত সন্তান, একটাও মা বাবার ভালো সন্তান না। আল্লাহ হেদায়েত দান করুন। রহমতের নবী দুনিয়াতে আসলেন, কোন জায়গায় আসলেন জানা থাকলে বলেন তো? কোথায়? কোথায়? মক্কা নগরীতে। এমন এক সময় আসছেন যেই সময় মক্কার মানুষ পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন লম্পট, মক্কার মানুষের মতো চরিত্রহীন পৃথিবীতে কেউ ছিল না। সেই মানুষগুলোর কাছে আল্লাহ রসুলকে পাঠাইলেন। পৃথিবীর শ্রেষ্ঠ অসুস্থ রোগীদের সামনে শ্রেষ্ঠ ডাক্তার হিসাবে আমার রসুলকে আল্লাহ পাঠালেন রহমত করে। রসুল আসলেন, রহমতের বাতাস শুরু হয়ে গেল। কেমন এক অবস্থা, নারী আর পুরুষ যেই বাইতুল্লাহর দিকে তাকাইলে সওয়াব, যেই বাইতুল্লাহর এরিয়ায় বসে একবার আল্লাহ বললে 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব, যেই বাইতুল্লাহর দিকে শুধু তাকায় থাকলেই কি কথা বলেন, সেই বাইতুল্লাহর পাশে এই মানুষগুলো নারী আর পুরুষ উলঙ্গ হয়ে তওয়াফ করে। কতটা খারাপ! কোন পশু জবে করলে রক্তগুলো দেওয়ালে মাখে বাইতুল্লাহ। এবং কন্যা নারী এদের পছন্দ করে না মক্কার প্রতিটা মানুষ। কারো ঘরে মেয়ে জন্ম হলে লজ্জায় মুখ ঢেকে রাখে বাবা, সমাজে মুখ উঁচু করে না। ঠিক সেই সময় রহমতের নবী এসে কিয়ামত পর্যন্ত নারীদের সম্মান বজায় রাখার পদ্ধতি আর নীতিমালা তৈরি করে দিলেন। এমন নীতিমালা কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোন ধর্মে এই নীতিমালা প্রণয়ন করতে পারে নাই। ইসলামের নবী যে নীতিমালা দিয়েছেন, এই নীতিমালা মানলে নারীর সম্মান, না মানলে নারীর অপমান। এই কথা যারা বুঝে না, ওই যে বললাম বুঝ নাই, এরা বলে নারীর ইসলাম সম্মান দেয়নি। যারা বলে ইসলাম নারীর সম্মান অধিকার দেয়নি, এরা এই যুগের চরিত্রহীন লম্পট। এদের মতো চরিত্রহীন লম্পট পৃথিবীর আর কোথাও থাকতে পারে না। মক্কার মানুষ মহিলা পছন্দ করে না, নারীদের পছন্দ করে না, কন্যা পছন্দ করে না। অথচ রহমতের নবী কেমন নবী, যে নবীকে দেখলেই জাহান্নামের আগুন হারাম, যে নবীকে দেখার জন্য জঙ্গলের প্রাণীরা পাগল হয়ে আছে। কেমন মায়ার নবী, রহমতের নবী আমার। যেই রহমতের নবী জমিনে আসলেন, যার কোনো তুলনা নাই, এমন একজন নবী, সর্বসাইডে নবী শ্রেষ্ঠ, মেধার বেলায়, জ্ঞানের বেলায়, এলেমের বেলায়, চেহারা গঠন প্রণালী, শারীরিক শক্তি, জৈবিক শক্তি, যার কোনো তুলনা নাই।
এমন এক রহমতের নবী, যখন তার বয়স 25 বছর, তখন তার যৌবনটা কেমন? এক তো শ্রেষ্ঠ নবী, আবার 25 বছরের বয়স। সেই সময় আল্লাহ পাকের আইন হয়ে গেল, নবী বিবাহ করবেন, কুমারী কোন নারী আসলো না। ভরা যৌবনে নবী এমন একজন নারীকে বিবাহ করেছেন, দুইজন স্বামী বিদায়ের পরে তৃতীয় স্বামী হিসাবে রহমতের নবীকে চয়ন করেছেন। দুইজন স্বামী অতিবাহিত করনেওয়ালা একজন নারী, নাম কি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুইয়ের অধিক তার সন্তান, আবার বয়সটাও তো অনেক উপরে। রহমতের নবীর বয়স 25, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স হলো 40। সারা দুনিয়ার মানুষকে জানায় দিলেন, এই চরিত্রহীন দুনিয়ার ধান্দাবাজ আর চান্দাবাজেরা শুনে রাখ, ইসলাম ছাড়া নারীর অধিকার জমিনে কেউ দেয় নাই। ইমামুল আউয়ালিন আল আখিরিন।